হুম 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 হুম। তো গাইস এখন দেখো চলে এসেছি এপাশে বনের পাশে, সবুজ সবুজ গাছের পাশে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে আটটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো আজ
সকাল থেকে বৃষ্টি পড়ছিল, সারা রাত পুরো জল পড়েনি।
তো গাইস এখন আমি বাইরের দিকে বেরিয়েছি, বাইরের দিকে এদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর ফোঁটা ফোঁটা জল পড়ছে। আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
এটা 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 আমার বউ।
এই একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন এটা এডিট করবো। চলো বাড়ি যাই, এডিট করে নিই তারপর। নাহলে আজকে শর্ট ভিডিও লং ভিডিও ছেড়ে দিয়েছি, কিন্তু শর্ট ভিডিও শ্যুট করা হয়নি বলে তখন এডিটও করা হয়নি, এখন এডিট করবো। চলো।
এটা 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 আমার বউ।
A few moments later.
তো গাইস আমি ডিউটি চলে এসেছি। এই পাশে এখন জল পড়ছে, কিন্তু তোমরা দেখতে পাবে না, আমি ছাতা ঢাকা দিয়ে আছি। এই পাশে জল পড়ছে পুরো। তাই এখন ডিউটি এসেছি, জল একটু কম কম পড়ছে তাই চলে এসেছি। প্রচুর জল পড়লে এখন বাড়ি চলে যাবো। গাইস এই পাশে জল দেখো কত, আর এখনো জল পড়ছে। তো গাইস জল পড়া বন্ধ হয়ে গেছে, আর এখন বাজছে আড়াইটা, আর কিছুক্ষণের মধ্যে আমি বাড়ি চলে যাব। মানে এখনের মধ্যে ডিউটি এখন শেষ হবে, একটু পর আবার ডিউটি আসবো। এখন স্নান, বাড়ি গিয়ে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, আর একটু রেস্ট নেবো, তারপরে আবার ডিউটি আসবো। চলো এখন বাড়ি যাবো। তো গাইস আমি ঘর চলে এসেছি, এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলবো। চলো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি ডিউটি। এপাশে দেখো আকাশটা দেখো কত সুন্দরভাবে রেখেছে, এদিকটা একটু মেঘ মেঘ ধরেছে, কিন্তু জল অতটা সম্ভব আসবেনি, তারপর বলা যায়নি আসতেও পারে। হুম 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 হুম। তো গাইস এখন দেখো চলে এসেছি এপাশে বনের পাশে, সবুজ সবুজ গাছের পাশে।
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো। ডিউটি আছি এখন, ডিউটিতে বসে এখনও কোনো কাজ হয়নি, মানে কোথাও যেতে হয়নি, তাই এখানে বসে বসে ভিডিও শ্যুট করবো। আবেগ দিয়ে জীবন চলে না, জীবন চালাতে গেলে টাকা লাগে ভাই, টাকা।
R R R.
তো গাইস তোমরা দেখে নিয়েছো, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাবো আমি। এই বসে দেখো, মানে সারাদিন বিজনেস করতে করতেই সারাদিন কেটে গেল, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। চলো চলো বাড়ি যাই।
গাইস বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো। আবেগ দিয়ে জীবন চলে না, জীবন চালাতে গেলে টাকা লাগে ভাই, টাকা। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তা আমার ভিডিও একটু ভালো থাকে তো একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অনেকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.